Road to glory 2026 ফাইনালে raad vai yt team ঠিক কোন কারণে চ্যাম্পিয়নশিপ মিস করলো? প্রথম 4 ম্যাচ একক ডমিনেশন দেখানোর পর একাই champion rush unlock করার পরেও পরবর্তী 3 ম্যাচ সুযোগ পাওয়ার পরেও বুইয়া করতে পারলো না। তাদের মিস্টেকটা ঠিক কোন জায়গায় ছিল যার কারণে তারা চ্যাম্পিয়ন হতে পারেনি? আসসালামু আলাইকুম, what is up everyone, welcome back to yet another video. Road to Glory 2026 grand final শেষ হওয়ার পর তোমরা অনেকেই আমাকে অনেক কমেন্ট করেছো এবং অনেক রিকোয়েস্ট করেছো এই বিষয়টাকে নিয়ে ইন ডিটেলসে অ্যানালাইসিস এবং ব্রেকডাউন করতে। কেননা গ্র্যান্ড ফাইনাল শেষ হওয়ার পর অনেকেই অনেক ধরনের সাজেশন দিচ্ছে, অনেকেই অনেক ধরনের মতামত দিচ্ছে। সো তোমরা অনেকেই বলছিলে যে ভাই এক একজন তো এক এক কথা বলছে, আসলে এক্সাক্ট কারণটা কি তাদের চ্যাম্পিয়নশিপ মিস করার, এই বিষয়টা নিয়ে যাতে আমি একটা ভিডিও বানাই। ওয়েল গাইজ, আজকের এই ভিডিওতে বাংলাদেশ টপ 1 টিমটা ঠিক কোন কারণে চ্যাম্পিয়নশিপ মিস করলো আর প্রথম 4 ম্যাচ ঠিক কোন কারণে ডমিনেট করতে পারলো, এই পুরো বিষয়গুলোই ব্রেকডাউন এবং অ্যানালাইসিস করা হবে। ইতিমধ্যে তোমরা যত ধরনের ভিডিও দেখছো তাদেরকে নিয়ে হয়তোবা এত ডিটেলসে কোথাও আলোচনা করা হয়নি। সো আজকের এই ভিডিওটা দেখলে তোমরা প্রপার ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবা। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। গাইজ, এই বাংলাদেশ টপ ওয়ানের যে টিমটা আছে তারা গ্র্যান্ড ফাইনালে অসাধারণ পারফরমেন্স করেছে। এই জিনিসটা বলতে অন্ততপক্ষে কারো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না। আর এই দলের ফ্লিকারকে আমরা ওই দিন যে রূপে দেখেছি, ইতিপূর্বে ফ্লিকারকে হয়তোবা এরকম রূপে আর কখনোই দেখা যায়নি। একটা দল থেকে একতরফা পারফরমেন্স দিয়েছে সে। সো raad vai yt টিমটার শুরুটা হয় ওই দিনের সিএস শোডাউন ম্যাচ দিয়ে, যেখানে বেস্ট অফ 3 ম্যাচ ছিল আর ওই দিনের প্রথম দুইটা ম্যাচ এককভাবে তারা জিতে যায়, যার কারণে সিএস শোডাউনের উইনারও হয়ে যায় তারা। এবং এই সিএস শোডাউন ম্যাচের মধ্যে আমরা শুভ এবং ফ্লিকার এই দুইজনকে অসাধারণ পারফর্ম করতে দেখি, যেখানে প্রথম ম্যাচে শুভর ছিল 9 কিল আর ফ্লিকারের ছিল 7 কিল। দ্বিতীয় ম্যাচে এই দুইটা প্লেয়ার আবারও জ্বলে ওঠে, যার মাধ্যমে এই দুইটা ম্যাচে উইন করে তারা। আর এইখান থেকেই কিন্তু অনেক ভালো একটা কনফিডেন্স তাদের বুস্ট আপ হয়। এরপরে শুরু হয়ে যায় আমাদের মেইন ম্যাচগুলো। সো মেইন ম্যাচে যাওয়ার আগে দুই একটা কথা তোমাদের বলে নেই। প্রথম যে 4টা ম্যাচ তারা খেলেছে, এই 4টা ম্যাচই ব্রেকডাউন এবং অ্যানালাইসিস করব। আর পরের যে 3টা ম্যাচে তারা খারাপ পারফর্ম করেছে, এই 3টা ম্যাচ বিশ্লেষণ করে আমরা যে জিনিসগুলো পাবো ওইটার মাধ্যমে আমরা জাস্টিফাই করব পরের 3টা ম্যাচে তারা খারাপ কেন করলো। সো এই 4টা ম্যাচের অ্যানালাইসিস তোমাদের দেখাটা খুব বেশি ইম্পর্টেন্ট। আর এই যে দলটা আছে বিডি টপ ওয়ানের, মোট কথায় বলতে গেলে এই দলটার রোটেশন অনেক বেশি পারফেক্ট হয়, যার কারণে প্লেসমেন্ট বের করা তাদের পক্ষে খুব একটা কষ্টকর বিষয় না। কিন্তু একটা ম্যাচের মধ্যে শুধুমাত্র প্লেসমেন্ট বের করলেই হয় না, পারিপার্শ্বিক আরো কিছু বিষয়গুলো রয়েছে, সেগুলো যদি অ্যাকুরেট ভাবে না হয় তাহলে তুমি ফেল করতে পারো। সো চলো এখন প্রথম ম্যাচের দিকে যাওয়া যাক। প্রথম ম্যাচে এই দলটা প্লেসমেন্ট নির্ভর গেম খেলার সিদ্ধান্ত নেয়, যার কারণে পুরো ম্যাচে দেখবা তাদের খুব বেশি একটা এলিমিনেশন পয়েন্ট কিন্তু ছিল না। এর কারণে ম্যাচের একদম শেষের দিকে যদি তোমরা চলে যাও তাহলে দেখবা এই ম্যাচে একটা পারফেক্ট রোটেশন নিয়েছে এই দলটা। পাশাপাশি তারা যে প্লেসমেন্ট নির্ভর গেমটা খেলতে চেয়েছে ওইটার মধ্যে তারা শতভাগ সাকসেস ছিল। সো ম্যাচের 14তম মিনিটের দিকে যদি তোমরা চলে যাও তাহলে দেখতে পারবে raad vai ওয়াইটির দলটা যে পজিশনে রয়েছে ওই জোনের মধ্যে এই পজিশনটা ছিল একদম পারফেক্ট একটা পজিশন। চারপাশে যত সমস্ত লোয়ার গ্রাউন্ড ছিল এই সমস্ত লোয়ার গ্রাউন্ডের দিকে তারা নজর রাখছিল এবং যে একটা হায়ার টেরিটরি গ্রাউন্ডটা ছিল ওই গ্রাউন্ডটা তারা দখল করে রেখেছিল, যাতে চারপাশ থেকে যে কয়টা দলে আসুক না কেন প্রত্যেকটা দলের উপরে তারা যাতে চার্জ করতে পারে। যার ফলে ফ্লিকারকে দেখবা নিচে থাকা সিয়াম ভাই এবং ক্রুল গেমিং এই দুইটা দলের উপরেই এককভাবে প্রেসার দিয়ে যাচ্ছিল। সো বিষয়গুলো যদি এরকম ভাবেই ঘটতে থাকতো তাহলে এই ম্যাচটা বুইয়া তাদের হাত থেকে হয়তোবা কেউই বের করতে পারতো না। কিন্তু বিপত্তিটা ঘটে এই জায়গায় অন্য আরেকটা দল এন্ট্রি নেয়, আর সেই দলটা ছিল মিস্টার ট্রিপলারের দল। তারা একটা লঞ্চ প্যাডের মাধ্যমে রোটেশন নিয়ে ঠিক এই দলটার মাঝখানে এসে ল্যান্ড করে, যার কারণে জোনের বাইরে থাকা যে সমস্ত বাকি দলগুলো ছিল তাদের উপর যে প্রেসারটা রাত ভাই ওয়াইটির দল করছিল ওই প্রেসারটা আর দিতে পারে না তারা, কেননা ইমিডিয়েটলি মিস্টার ট্রিপলার টিমের সাথে তাদের ফাইটে ইনিশিয়েট করতে হয়। আর এই যে অল্প একটু সময় মিস্টার ট্রিপলার টিমের সাথে তারা ফাইটে এঙ্গেজ হয়েছিল, এই সময়ের মধ্যে বাকি যে দলগুলো জোন থেকে ঢুকছিল ওই দলগুলো সেফ জোনে আসার সুযোগ পেয়ে যায়, যার কারণে সদ্য একটা ফাইট ফিনিশ করা রাত ভাই ওয়াইটির দল অলরেডি ড্যামেজ অবস্থায় ছিল। ঠিক ওই টাইমে অন্য একটা দল এন্ট্রি নিয়ে তাদের দুইটা প্লেয়ারকে এলিমিনেট করে দেয়, আর এই কারণে প্রথম ফাইটে অনেকটাই পিছিয়ে যায় রাত ভাই ওয়াইটির দলটি। পরবর্তীতে এই ম্যাচটা তাদের 3 নম্বরে ফিনিশ করতে হয় এবং এই ম্যাচ থেকে মোটামুটি একটা পয়েন্ট তারা কালেক্ট করতে পারে। তবে এই ম্যাচে তাদের প্লেসমেন্ট নির্ভর গেমটা আসলে অনেকটা পারফেক্ট ছিল। যদি ওই সময় মিস্টার ট্রিপলার টিমটা এন্ট্রি না করতো তাহলে হয়তোবা এই ম্যাচটা বুইয়া তারা ছাড়া অন্য কোনো দলই নিতে পারতো না, কেননা সব থেকে পারফেক্ট পজিশনে এই দলটাই ছিল। গাইজ, ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদের কাছ থেকে অল্প একটু সময় নিতে চাই। আমাদের গেমের মধ্যে কিন্তু অলরেডি চলে এসেছে অ্যাঞ্জেলিক প্যান্টের ইভেন্ট, যেই ইভেন্টের মধ্যে আসলে তোমরা হয়তোবা অনেকেই টপ আপ করতে যাচ্ছ, কিন্তু বিশ্বস্ত আর ট্রাস্টেড কোনো সাইট পাচ্ছ না। তোমাদের জন্য কিন্তু রয়েছে আমাদের নুব গেমার টপ আপ, যে ওয়েবসাইটটা আমার নিজস্ব একটা ওয়েবসাইট। বাংলাদেশের স্বনামধন্য ওয়েবসাইটগুলো যেরকম দামে ডায়মন্ড দেয় তার থেকে ঠিক অনেক গুণ কম দামে ডায়মন্ড আমরা দিয়ে থাকি। আর এখানে সেখানে ডায়মন্ড টপ আপ করতে যেয়ে তোমরা প্রতারণার শিকার হচ্ছ, ওইটার জন্য আমি তো থাকছি একদম 100% ট্রাস্ট এবং বিশ্বস্ততার জন্য। আমাদের ওয়েবসাইটে মাত্র 2 সেকেন্ডে ডায়মন্ডের টপ আপ হয়। সো বিশ্বস্ততার সাথে মাত্র 2 সেকেন্ডে টপ আপ করতে এখনই চলে যাও নুব গেমার টপ আপে। সো যাই হোক, এরপর যদি আমরা দ্বিতীয় ম্যাচের দিকে চলে যাই, এই দ্বিতীয় ম্যাচটাও ছিল তাদের প্লেসমেন্ট নির্ভর গেমটাই, যার কারণে এই ম্যাচের 13তম মিনিটে যদি তোমরা আসো তাহলে দেখতে পারবে এই ম্যাচের মধ্যে তাদের শুধুমাত্র 3টা এলিমিনেশন আছে। আর এই যে 3টা এলিমিনেশন তোমরা দেখতে পারছো, এই 3টা এলিমিনেশন কিন্তু তারা অল্প কিছু সময়ের মধ্যে এই মাত্রই তুলেছে। মানে এর আগে পুরো ম্যাচটাই তারা প্লেসমেন্ট নির্ভরই খেলেছে। আর ঠিক আগের ম্যাচের মতোই এই ম্যাচেও দেখবে একটা পারফেক্ট পজিশনে এই দলটা রয়েছে। প্রত্যেকটা দল লোয়ার গ্রাউন্ডে থাকার পরও এই দলটাকে আমরা এককভাবে দেখতে পাই হায়ার গ্রাউন্ডের অ্যাডভান্টেজ নিতে। তাদের রোটেশনটা এতটাই ভালো ছিল লাস্ট পর্যন্ত তারা কিন্তু জোনও পেয়ে যায় ওই জায়গাতে। কিন্তু বিপত্তিটা ঘটে একদম লাস্ট সার্কেলটা যখন শিফট করা শুরু হয় তখন দেখা যায় তাদের অপোজিট সাইডের মধ্যে জোনটা শিফট হয়। কিন্তু এই জায়গা থেকে এই দলটার আরো একটা স্ট্রং সাইড তোমরা দেখতে পারবে। একে তো হায়ার গ্রাউন্ড তারা কভার করে রেখেছে, দ্বিতীয়ত সমস্ত দলগুলো নিচে রয়েছে এবং এখন তাদের কাছে জোনও নেই। সো এই পজিশন থেকে তারা যদি মুভ করতে চায় তাহলে বিভিন্ন টিমের প্রেসার তাদের নিতেই হতো। বাট তারপরেও তাদের এই জায়গা থেকেও বের হওয়ার সিচুয়েশনটা ছিল অনেক বেশি পারফেক্ট। যখন দেখে যে তাদের কাছে আর জোনটা নেই তখন তারা একটা মনস্টার ট্রাক কল করে। নিচে থাকা যে সমস্ত দল তাদের উপর স্পট করে রেখেছিল ওই দলগুলোর উপর প্রেসার ক্রিয়েট করা শুরু করে ফ্লিকার এবং মোটামুটি সমস্ত দলের অ্যাটেনশন নিয়ে নেয় তার দিকে। আর যে মুহূর্তে সমস্ত দলের অ্যাটেনশন তার দিকে, ওই মুহূর্তে ওই মনস্টার ট্রাকে করে বাকি যে তিনটা প্লেয়ার ছিল raad vai yt টিমের, তারা একটা সেফ পজিশনে মুভ করে যায়। অবশ্য পরবর্তীতে এখান থেকে ফ্লিকার আর ফিরতে পারেনি, কিন্তু জাস্ট একটা জিনিস তোমরা মাথায় রাখতে পারো, ফ্লিকারের জন্যই কিন্তু বাকি দলটা এখন পর্যন্ত সার্ভাইভ করতে পারছে। সো তোমাদের দলের মধ্যেও তোমরা এই সমস্ত টেকনিকগুলো অবলম্বন করতে পারো। এরকম সিচুয়েশন যদি তোমাদের কখনো ক্রিয়েট হয়ে যায়, সো তোমরা চাইলে এই টেকনিকগুলো ব্যবহার করে ওই জায়গা থেকে বের হতে পারো। সো পরবর্তীতে raad vai yt টিমের বাকি যে তিনটা প্লেয়ার ছিল, সার্কেলটা যেদিকে শিফট হয়েছে ওইদিকে কিন্তু সমস্ত দলের আগে তারাই পৌঁছিয়ে যায়। মানে তাদের এখানে প্লেয়ার অ্যাডভান্টেজ কম হলেও বাকি সমস্ত দলের উপর তারা এই জায়গা থেকে গেট কিপ করতে পারবে। সো সবকিছু একদম পারফেক্ট ছিল এই ম্যাচে তাদের, এবং শেষ পর্যন্ত তারা এই ম্যাচে কিন্তু বুইয়াও কনকিউর করে। মানে একে তো তারা প্লেসমেন্ট নির্ভর গেম খেলেছে এই ম্যাচটা, দ্বিতীয়ত তাদের ডিসিশন মেকিং কতটা পারফেক্ট ছিল দেখতেই পারছো। আর এই প্লেসমেন্ট নির্ভর গেমের মাধ্যমে তারা কিন্তু বুইয়াও সিকিউর করেছে। সো যাই হোক, এরপর যদি আমরা তৃতীয় ম্যাচের দিকে চলে আসি, তৃতীয় ম্যাচটা ছিল অনেক প্রেসারের একটা ম্যাচ, যেই ম্যাচে লাস্ট পর্যন্ত অনেকগুলা প্লেয়ার এবং অনেকগুলা টিম অ্যালাইভ ছিল। এই ম্যাচের কথা যদি বলি, এই ম্যাচেও দেখবা সেম ভাবে তারা প্লেসমেন্ট নির্ভর গেমটাই খেলছে, যার ফলে ম্যাচের 13তম মিনিটে আসলেও দেখতে পারবে টিমটার কাছে মাত্র 3টা এলিমিনেশন আছে। আর এই ম্যাচেও তাদের রোটেশনটা অনেকটাই পারফেক্ট ছিল, লাস্ট পর্যন্ত সার্কেলটা তাদের আন্ডারেই ছিল। আর এই ম্যাচে দুর্ধর্ষ পারফর্ম করতে দেখা যায় ফ্লিকারকে। একা একটা ফ্লিকার সমস্ত টিমের উপর চার্জ নিয়েছে। প্লেসমেন্ট নির্ভর গেম খেলে তারা যখন একদম লাস্টের দিকে চলে এসেছিল, তখন যখন তারা টের পেল যে আরো অনেকগুলা প্লেয়ার এবং অনেকগুলা টিম অ্যালাইভ আছে, তখন তারা সিদ্ধান্ত নেয় বাকি যে টিমগুলো আছে যেখানেই তারা পাবে তাদের উপর চার্জ করবে। আর সেই মুহূর্তে ফ্লিকারকে আমরা জ্বলে উঠতে দেখি, সমস্ত টিমকে একদম নাস্তানাবুদ করে রেখে দিয়েছিল এই ফ্লিকার। সো এই ম্যাচের এই পারফেক্ট রোটেশনের কারণে আর এই প্লেসমেন্ট নির্ভর গেম খেলার কারণে একদম লাস্ট মুহূর্তেও দেখতে পাই তারা চারজন প্লেয়ারই অ্যালাইভ আছে। সো এই ম্যাচে অনেক ইজিলি তারা কিন্তু বুইয়াটাও সিকিউর করতে পারতো, বাট লাস্টে ছোটখাটো দুই একটা মিস্টেকের জন্য তারা কিন্তু এই ম্যাচটা বুইয়া সিকিউর করতে পারেনি। বাট তাদের প্ল্যানে তারা কিন্তু একদম অ্যাকুরেট ভাবেই সাকসেস ছিল। তারা প্লেসমেন্ট নির্ভর গেম খেলে একদম লাস্ট পর্যন্ত আসতে পেরেছে, পারফেক্ট পজিশন তারা নিতে পেরেছে এবং বুইয়ার একদম দ্বার প্রান্তেও তারা চলে গিয়েছিল। সো এই যে তিনটা ম্যাচ আমরা দেখতে পারলাম, এই তিনটা ম্যাচের মধ্যেই কিন্তু তারা এক ধরনের গেম প্লে করেছে। তিনটা ম্যাচের সিনারিও যদি আমরা মিলাই তাহলে দেখতে পারবো প্রথমত তারা প্লেসমেন্ট নির্ভর গেম খেলার চেষ্টা করেছে, দ্বিতীয়ত লাস্ট সার্কেলে একটা ভালো পজিশন ধরার চেষ্টা করেছে এবং শেষমেশ সবকিছু ঠিক রেখে বুইয়া সিকিউর করার চেষ্টা করেছে। তিন নাম্বার ম্যাচে হয়তোবা ছোটখাটো একটা ভুলের জন্য সেটা সম্ভব হয়নি, বাট তারা কিন্তু সিমিলার ওয়েতেই খেলছিল। সো তিন নাম্বার ম্যাচে তাদের ভুলটা হলেও আমি বলবো তুমি অনেকগুলো ম্যাচ খেলে দুই একটা ম্যাচে তোমাদের এরকম ছোটখাটো ভুল হয়েই যেতে পারে। সো এটাতে দোষারোপ করার মতো খুব বেশি কিছু নেই। সো চলো এবার চার নাম্বার ম্যাচের দিকে যাওয়া যাক। চার নাম্বার ম্যাচে তারা অনেকগুলো এলিমিনেশন তুলে, পাশাপাশি ওই ম্যাচে বুইয়াও সিকিউর করে। এই ম্যাচটার মধ্যে তারা যে এত এলিমিনেশন তুলেছে এবং বুইয়া সিকিউর করেছে, এর মাধ্যমে যে এই ম্যাচে তারা ডমিনেট করে খেলেছে বিষয়টা কিন্তু একদমই এরকম ছিল না। এই ম্যাচেও তাদের খেলার স্ট্র্যাটেজি ঠিক একই রকম ছিল, কিন্তু ডিফারেন্টটা ঘটে গিয়েছিল এই ম্যাচে তারা আর্লি কিছু এলিমিনেশন পেয়ে যায়। ওই আর্লি এলিমিনেশন পাওয়ার পরে তারা তাদের ওই প্লেসমেন্ট নির্ভর গেমটাই খেলতে থাকে। এই ম্যাচেও দেখবা তাদের রোটেশনটা অনেক বেশি পারফেক্ট ছিল। এই ম্যাচে রোটেশন নেওয়ার সময় তাদের সামনে যে কয়টা স্কোয়াড তাদের পড়েছিল টুকিটাকি ফাইটে ইনিশিয়েট করার তারা চেষ্টা করেছে এবং পরবর্তীতে যে একটা কম্পাউন্ড তাদের হোল্ড করতে দেখা যায়, আর ওইটা অনেক বেশি অ্যাকুরেট ছিল। পরবর্তী জোনগুলো তাদের আন্ডারেই পড়ে এবং বাইরে থাকা যে সমস্ত টিমগুলো ছিল সবার উপরে তারা একে একে চার্জ করা শুরু করে, আর ওই জায়গা থেকে মোটামুটি অনেকগুলা এলিমিনেশন তারা পেয়ে যায় আগেই এবং শেষ পর্যন্ত দেখা যায় এই ম্যাচে তারা বুইয়াও সিকিউর করতে পারে। এই ম্যাচে টোটাল 21টা এলিমিনেশনের সাথে টোটাল 33 পয়েন্ট তারা কালেক্ট করতে পেরেছিল এই ম্যাচ থেকে। আর এই চারটা ম্যাচ শেষ করে তাদের কিন্তু champion rush unlock হয়ে যায়, আর ওই সময় অন্য কোনো দলেরই champion rush unlock হয়নি। সো এই যে প্রথম চারটা ম্যাচ Breakdown এবং অ্যানালাইজ করে তোমাদের দেখালাম, এর মাধ্যমে তোমরা প্রপার একটা আইডিয়া হয়তোবা পেয়ে গিয়েছো এই দলটা প্লেসমেন্ট নির্ভর গেম খেলতেই পছন্দ করে। সো পরের যে তিনটা ম্যাচের মধ্যে তাদের একটা ম্যাচও বুইয়া তারা নিতে পারেনি, ওই কারণটা যদি তোমাদের এখন আমি ব্যাখ্যা করি তাহলে হয়তোবা তোমাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে, যার কারণে প্রথম এই চারটা ম্যাচ তোমাদের আমি বোঝালাম। হয়তোবা বিভিন্ন জায়গায় তোমরা বিভিন্ন কারণ দেখেছো তাদের এই ফল করার পেছনে, বাট এক্স্যাক্ট কারণটা আসলে কি ছিল এইটা হয়তোবা তোমরা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারো নাই। সবাই খালি একটা কথাই বলছো ভাই হোল্ড করে খেলে, হোল্ড করে খেলার কারণে এরকমটা হয়েছে। সো ভাই হোল্ড করে খেলা বা প্লেসমেন্ট নির্ভর গেম খেলা এটা কোনো খারাপ বিষয় না। তোমার স্ট্র্যাটেজি দুই ধরনের হতে পারে, তুমি প্লেসমেন্ট নির্ভর গেমটাও খেলতে পারো, তুমি চাইলে অ্যাগ্রেসিভ গেম প্লেও করতে পারো। এটা অবশ্যই তোমার প্লে স্টাইল এবং তোমার টিমের উপর ডিপেন্ড করে। শুধুমাত্র হোল্ড করার কারণে তারা চ্যাম্পিয়ন হতে পারেনি এই বিষয়টা টোটালি হাস্যকর তোমরা যদি বলো, কেননা এটা কোনো স্ট্রং কারণই হতে পারে না। তো চলো এইবার তোমাদের ব্যাখ্যা করি তাদের চ্যাম্পিয়ন না হওয়ার পেছনের কারণটা কি। গত 2 দিন আগে মিস্টার ট্রিপল আর টিম নিয়ে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম ওইখানে আমি এই প্লেসমেন্ট নির্ভর গেম এবং এগ্রেসিভ গেম এই দুইটা স্ট্র্যাটেজিরই ভালো এবং মন্দ দিকটা আমি ব্যাখ্যা করেছিলাম। যারা দেখেছো তারা হয়তোবা জানো, বাট যারা আজকের এই ভিডিওতে নতুন তাদের উদ্দেশ্যে ছোট করে তোমাদের এক্সপ্লেন করি যাতে পরবর্তীতে কথাগুলো বুঝতে তোমাদের জন্য সুবিধার হয়। সো ধরো প্লেসমেন্ট নির্ভর গেম যদি তুমি খেলতে চাও তাহলে এর ভালো দিকটা হচ্ছে তুমি লাস্ট জোনের মধ্যে একদম পারফেক্ট একটা পজিশন সবার আগে নিতে পারবে এবং কোনো প্রকার ম্যান পাওয়ার লুজ না করে ভালো রিসোর্সেস নিয়ে তুমি লাস্ট জোন পর্যন্ত পৌঁছাতে পারবে এবং সেইখান থেকে ভালোভাবে গেম প্লেটা যদি তোমরা করতে পারো তাহলে খুব ইজিলি তোমরা ওই ম্যাচটা উইনও করতে পারবে। সো এটা হচ্ছে প্লেসমেন্ট নির্ভর গেম খেলার ভালো দিকটা। এরপর যদি খারাপ দিকটার কথা বলি তা হচ্ছে তুমি যখন প্লেসমেন্ট নির্ভর গেমটা খেলবে তখন আর্লি তুমি কোনো টিমের সাথে ফাইট ইনিশিয়েট করবে না, যার কারণে লাস্ট পর্যন্ত বেশি টিম বেঁচে থাকবে, এটাই স্বাভাবিক। আর লাস্ট জোনে অনেক প্লেয়ার থাকবে, তোমার জন্য প্রেশারটা অনেক বেশি বেড়ে যাবে। সো ওইখানে ছোটখাটো কোনো একটা ভুল করলেই তোমার ওই ম্যাচটা হাত থেকে বের হয়ে যাবে আর খুবই অল্প পয়েন্টের মাধ্যমে ওই ম্যাচটা তোমার শেষ করা লাগবে। এটাই হচ্ছে প্লেসমেন্ট নির্ভর গেম খেলার ভালো এবং খারাপ দিক। এরপর আসি অ্যাগ্রেসিভ গেম খেলার ভালো এবং খারাপ দিকটা নিয়ে। তোমরা যদি অ্যাগ্রেসিভ গেমটা খেলো এর ভালো দিকটা হচ্ছে তোমরা আর্লি অনেকগুলো টিমকে ওয়াইপ আউট করে দিতে পারো, লাস্ট পর্যন্ত কম্পিটিশন গুলোই কমে যাবে, পুরো ম্যাচ থেকে তোমরা ভালো একটা কনফিডেন্স বিল্ড আপ করতে পারবে যেটা লাস্টের দিকে যেয়ে তোমাদের অনেকটা হেল্প করবে আর সেইখান থেকে খুব ইজিলি তোমরা চাইলে বুইয়াও সিকিউর করতে পারো। এরপর যদি আসি অ্যাগ্রেসিভ গেম প্লের খারাপ দিকটার দিকে, সো এর খারাপ দিকটা হচ্ছে তুমি যদি অ্যাগ্রেসিভ গেম প্লে করো তাহলে তোমার আর্লি ওয়াইপ আউট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং লাস্ট পর্যন্ত চলে গেলেও তোমাদের এলিমিনেশন পয়েন্ট অনেক বেশি থাকবে, কিন্তু প্লেসমেন্ট পয়েন্টে তোমরা অনেকটা পিছিয়ে যেতে পারো। সো এই দুইটা বিষয় হচ্ছে প্লেসমেন্ট এবং অ্যাগ্রেসিভ গেম প্লের মধ্যে পার্থক্য। সো দুইটা স্ট্র্যাটেজিরই প্রোজ এবং কনস রয়েছে। একটা স্ট্র্যাটেজি যা অনেক বেশি বেটার, আরেকটা যে একেবারেই ভালো না, বিষয়গুলো কিন্তু মোটেও এরকম না। দুইটা স্ট্র্যাটেজি বেটার তোমার টিমের উপর ডিপেন্ড করে। হয়তোবা একটা স্ট্র্যাটেজিতে একটা ম্যাচে একটা টিম পারফর্ম করতে পারবে না, আবার অন্য একটা স্ট্র্যাটেজিতে অন্য টিম পারফর্ম করে বসবে। এটাই আসলে ডিফারেন্সটা। তোমার পক্ষে রেজাল্ট আসছে না তার মানে যে তোমার স্ট্র্যাটেজি দুর্বল, বিষয়টা কিন্তু এরকম না। সো যাই হোক, এই দুইটা বিষয় তোমাদের আমি বুঝিয়ে দিলাম। তো চলো এবার ব্যাখ্যা করি বাংলাদেশ টপ ওয়ান টিম বাকি তিনটা ম্যাচে খারাপ কেন করলো আর কেন তারা চ্যাম্পিয়ন হতে পারলো না। সো দেখো, প্রথম চারটা ম্যাচের মাধ্যমে তো খুব ইজিলি আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি এই চারটা ম্যাচে তারা যেরকম ভাবে খেলেছে এটা কোনো ভুল সিদ্ধান্ত তাদের ছিল না, আর সচরাচর তারা এরকম গেম প্লে করে থাকে। এন্ড পরবর্তী তিনটা ম্যাচ যদি তোমরা দেখো, যেই তিনটা ম্যাচে তারা খুব ভালো পারফর্ম করতে পারেনি, ওই তিনটা ম্যাচেও তাদের অ্যাপ্রোচ কিন্তু সেমই ছিল। তারা কিন্তু তাদের অ্যাপ্রোচে ডিফারেন্ট কিছু ট্রাই করেনি। সো এখন তুমি যদি বলো লাস্ট তিনটা ম্যাচে তারা হোল্ড করে খেলেছে বিধায় হেরেছে, এর কোনো যৌক্তিকতাই থাকে না, কেননা ঠিক শুরু থেকে তারা সেম গেম প্লেটাই করে যাচ্ছিল। এখন লাস্ট তিনটা ম্যাচে খারাপ করার পেছনে কারণটা তোমাদের বলি। যখন তারা চার ম্যাচের মধ্যে তাদের champion rush unlock করে ফেলে, তখন বাকি যে টিমগুলো ছিল তারাও অনেক বেশি অ্যালার্ট হয়ে যায়। তারা মনস্থির করে নেয় এখন যদি ওই টিমটাকে বুইয়া নিতে দেওয়া হয় তাহলে তারা এই টুর্নামেন্টে ভালো করতে পারবে না। সো ওই টিমকে বুইয়া না নিতে দেওয়ার জন্য আমাদের কি করা প্রয়োজন এখন? সো ওরকম পর্যায়ে অন্য টিমকে বুইয়া না দিতে চাইলে নিজের টিমের জন্য বুইয়া সিকিউর করা লাগবে। আর এই কারণে ম্যাক্সিমাম টিমই প্লেসমেন্ট নির্ভর গেমের দিকে ঝুঁকে যায়, যার কারণে লার্জ জোনের মধ্যে আমরা অনেক বেশি প্রেসার দেখতে পাই। আর যেমনটা আমি তোমাদের বলেছিলাম, এই প্লেসমেন্ট নির্ভর গেমের মধ্যে তোমাদের যে কনসটা রয়েছে তা হচ্ছে একদম লাস্ট পর্যন্ত তুমি তো ঠিকই চলে আসবে, কিন্তু ছোট্টখাটো অল্প কিছু ভুলের জন্যই তোমার ম্যাচটা তোমার হাত থেকে বের হয়ে যেতে পারে। এই কারণেই দেখবা বাংলাদেশ টপ ওয়ানের টিমটা লাস্ট পর্যন্ত তিনটা ম্যাচেই গিয়েছে, কিন্তু ওই ম্যাচের ছোটখাটো দুই একটা ভুলের জন্য এবং কিছু মোমেন্টে তাদের লাকও ফেভার করেনি, যার কারণে ওই ম্যাচগুলোতে তারা রেজাল্ট আনতে পারেনি। আর পাশাপাশি তাদের উপরও এক্সট্রা একটা প্রেশার ছিল, কেননা যখন তুমি champion rush unlock করে ফেলবে তখন তোমার এক্সাইটমেন্ট এমনিতে অনেক গুণ বেড়ে যাবে। প্রফেশনাল ম্যাচ মোটেও একেবারে সহজ না, সেখানে তোমার নার্ভটাকে ধরে রাখা অনেক বেশি কষ্টের বিষয়। আর যখন তোমার champion rush unlock হয়ে যাবে একা দল হিসেবে, তখন তোমার নার্ভটাকে হ্যান্ডেল করা আরো বেশি কঠিন কাজ, যেই প্রেশারটা তারা হ্যান্ডেল ঠিকভাবে করতে পারেনি। আর এটা অবশ্যই যৌক্তিক, এই স্পোর্টসে যেহেতু আমরা অনেক বেশি নতুন দল, আমাদের মাধ্যমে এরকম মিস্টেক হতেই পারে। এরকম প্রেশারে আমরা যত বেশি পড়বো তত বেশি আমরা শিখতে পারবো। সো এই দিনে raad vai yt টিমটা চ্যাম্পিয়ন না হতে পারলেও এই যে প্রেশারটা তারা ওই দিন ফিল করেছে, এর মাধ্যমে তারা অনেক কিছুই শিখতে পারবে নিজের টিমের জন্য। আর তাদের চ্যাম্পিয়ন না হওয়ার পেছনে আরো একটা রিজন রয়েছে, সেই রিজনটা হচ্ছে মিস্টার ট্রিপোলার টিমের অ্যাগ্রেসিভ মোডে চলে যাওয়া। পুরো লবি যখন প্লেসমেন্ট নির্ভর গেম খেলছিল তখন একা একাই মিস্টার ট্রিপোলারের দল অ্যাগ্রেসিভ মোডে চলে গিয়েছিল। আর অ্যাগ্রেসিভ স্ট্র্যাটেজিতে খেললে তোমাদের একটা বেনিফিট আমি বলেছিলাম, তোমাদের ম্যাচের মধ্যে কনফিডেন্স অনেক বেশি হাই থাকবে।
যেটা তোমাদেরকে রেজাল্ট আনতে অনেক বেশি হেল্প করবে। আর যেহেতু পুরো লবি থেকেই যেহেতু তুমি ডিফারেন্ট খেলছো, সেখানে রেজাল্টটা তুমি একটু চেষ্টা করলে আনতে পারবে। সো গাইস, এই তো ছিল টোটাল একদম ইন ডিটেলসে বিশ্লেষণ। আশা করছি আজকের এই ভিডিও দেখার পর তোমাদের এই যে একটা কোশ্চেন ছিল এতদিন, বাংলাদেশ টপ ওয়ান আসলে কোন কারণে চ্যাম্পিয়ন হতে পারলো না, আসলে কি ভাগ্য খারাপ ছিল নাকি হোল্ড করে খেলার জন্য তারা চ্যাম্পিয়নশিপ মিস করেছে, এই সমস্ত কনফিউশন তোমাদের একটা ভিডিওতে আমি ক্লিয়ার করে দিলাম। আশা করছি আজকের পর থেকে এই কোশ্চেনটা তোমরা নিজেদেরকে আর করবে না। এই ভিডিওটা হয়তো আমি বানাতামও না, বাট আমি একটা জিনিসই চারপাশে লক্ষ্য করছি, যে দলটার যেই জায়গায় ভুল হয়েছে ওইটা নিয়ে কোথাও আলোচনা হচ্ছে না। কমিউনিটিতে অনেক বেশি কনস্পাইরেসি থিওরি চলছে, যেটা আসলে ব্রেক করা অনেক বেশি দরকার ছিল। এই কারণে আজকের এই ভিডিওটা ইন ডিটেলসে তোমাদের জন্য বানানো। আশা করছি আজকের এই ভিডিও থেকে বাংলাদেশ টপ ওয়ান কেন চ্যাম্পিয়ন হতে পারলো না এই আনসারটাই শুধুমাত্র তোমরা পাওনি, পাশাপাশি অ্যাডভান্স কিছু জিনিসও তোমরা শিখতে পেরেছো। যদি এমনটাই হয় কমেন্টে তোমার মতামত জানাতে পারো, ভিডিওটা শেয়ার করতে পারো তোমার সকল ফ্রেন্ডদের সাথে, আর ভিডিওতে করতে পারো লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে করতে পারো সাবস্ক্রাইব এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। So guys, that's it for today. Tata, good bye, and I will catch you guys in the next video. Bye, আল্লাহ হাফেজ।